আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চ্যাটের বাল? আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চ্যাটের বাল? পুলিশ কোন চ্যাটের বাল? আমার ভাইয়ের রক্ত লাল।
কি পুলিশ প্রশাসন ভাই, কেমন লাগে? শিক্ষার্থীদের মুখে গালি শুনতে কেমন লাগে এখন? এখন যে আপনাদেরকে গালি দিচ্ছে, সাধারণ শিক্ষার্থীদেরকে খেপায়েন না। সাধারণ শিক্ষার্থীদেরকে যদি খেপান তাহলে কিন্তু আওয়ামী লীগের মতন পরিণতি কিন্তু এই ইউনূস সরকারের হবে, ঠিক আছে? কারণ সাধারণ শিক্ষার্থীদের উপরে যে হামলা হয়েছে আজকে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, এরপরে আপনার জল কামান দিয়ে তাদেরকে ভিজিয়ে দেওয়া হয়েছে, এটা অন্যায় করেছেন। এই যে শাহবাগে যে এত এত হাজার হাজার শিক্ষার্থী এখানে অবস্থান করেছে, আপনার কাছে কি মনে হয় অযৌক্তিক দাবিতে? অবশ্যই তাদের এই আপনার যে দাবি সেগুলো যৌক্তিকতা রয়েছে। রিসেন্টলি আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বুয়েট শিক্ষার্থীদের যে দাবি, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যে দাবি, সেই দাবির বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে। এখন জলকামান মাইরে শিক্ষার্থীদেরকে আহত করে তাদের উপরে নির্যাতন করে এখন আপনাদের হুঁশ ফিরছে না কে? যখন এই যে আন্দোলনের কথা উঠতেছে তখন আপনারা থাকেন কোথায়? আপনাদের দায়িত্বটা কি? আপনারা তো তখনই একটা কমিটি গঠন করে তাদের যৌক্তিক দাবিগুলোর সাথে আপনারা এটা পর্যালোচনা করতে পারতেন। তাহলে তো আর সারা বাংলাদেশ থেকে এরকমের শিক্ষার্থীদের এই শাহবাগে অবস্থান করতে হতো না। আর এই পুলিশ প্রশাসন দিয়ে আপনাদের এই লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ, এই যে সরকারি টাকা পয়সা অর্থ এগুলো ব্যয় হতো না। ফাইজলামি পাইছেন না? সরকার মনে করতেছে এটা একটা খেলা খেলা ভাব, খেলা খেলা করেন না। গদিতে যারা আছেন, 5ই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের আচরণ জনমনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। সাধারণ শিক্ষিতরা খেপে গেছে, যার কারণে আপনাদের কাছে গালি দিচ্ছে। ডিসি মাসুদ, আপনার উচিত ছিল পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করা। আজকে পুলিশ প্রশাসনের যে ব্যবহার, এর দায়ভার অবশ্যই ডিসি মাসুদকে নিতে হবে, যার কারণেই কিন্তু আজকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীরা এই ধরনের স্লোগান দিচ্ছে। এর দায়ভার কিন্তু অবশ্যই ডিসি মাসুদকে নিতে হবে। ডিসি মাসুদের উচিত ছিল শিক্ষার্থীর সাথে বসে তাদের দাবি দেওয়ার ব্যাপারে সরকার কিছু করুক আর না করুক, ডিসি মাসুদের উচিত ছিল, কারণ ডিসি মাসুদের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, শিক্ষার্থীদের একটা ভালোবাসা আছে, সেই জায়গাটা নষ্ট করেন না। ডিসি মাসুদকে বলতে চাই, আপনি যে একটা জায়গা অর্জন করেছেন ওই জায়গাটা নষ্ট করেন না। ওই জায়গাটা নষ্ট হলে পারে আপনার কিন্তু ভ্যালু থাকবে না।